আমরা সূরা বাকারা এর 21 নম্বর আয়াত জানতে পারলাম। আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতটাও লিপিবদ্ধ আকারে পাঠিয়ে দিয়ে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, উবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। বলেন, এখানে ইবাদত করতে বলেছে কাকে? সবাই কত বলতে হবে, বলেন কাকে? আর করতে বলছে কাদের? মানুষের, ইমানদারের না, কাদের? মানুষের। এখন এই মুসলমান আমরা মানুষ, হিন্দু যারা আছে তারাও মানুষ, বৌদ্ধ যারা আছে তারাও মানুষ, খ্রিস্টান যারা আছে তারাও মানুষ, আহলে হাদিস যারা আছে তারাও মানুষ, সবাই মানুষ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, এখানে ইমানদারদেরকে ডাক দেয় নাই কেন, মানুষ সম্প্রদায়কে ডেকে বলছেন, উবুদু রাব্বাকুম, তোমরা ইবাদত করো কার? রবের। কার? রব। এই রব শব্দের অর্থ অনেক আছে, রব শব্দের অর্থ এখানে অনেক আছে। এখন কোনটা? এখন শর্টকাটে যেটা আমরা বুঝি, একেবারে অল্প এক কথায় যেটা আমরা বুঝি, রব হলেন তিনি আমাদের জীবনে যা যা দরকার না চাইতে আল্লাহ তাআলা সব কিছু পূরণ করে দেয়, তার নাম হলো রব। আমাদের জীবনে যা যা দরকার হয় আল্লাহর কাছে আমরা না চাইতেই যে আল্লাহ তাআলা আমাদের সব কিছু পূরণ করে দেয়, তিনি আমাদের কি? রব। আল্লাহর কাছে কিন্তু আমরা চাই না আমাদের চোখ ভালো রেখো, তারপরে আমাদের সর্বশরীর ভালো রেখো, আমাদের চোখে যে পানি দরকার হয়, আমাদের চোখে পানি আছে সে পানিটা দাও, তারপরে আমরা যে অক্সিজেনটা নিই, যে আমাদের অক্সিজেন দাও, আমাদের যে ভালো থাকে সর্বশরীর, এটাও কিন্তু আমরা চাই না। আল্লাহ তাআলার কাছে আমাদের প্রয়োজনীয় জিনিস না চাওয়ার আগে যিনি দিয়ে দেয় তার নামই হলো কি? রব। আর সেই রবের ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ করেছেন যে তোমরা রবের ইবাদত করো। বলেন তো দেখি, রবের ইবাদত করতে হবে এক সময়, দুই সময় না সব সময়? এক জায়গায়, দুই জায়গায় না সব জায়গায়? সব জায়গায়। এজন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে অগণিত জায়গায় বলেছেন, তোমরা আল্লাহ তাআলার ইবাদত করো পূর্ণাঙ্গভাবে, অপূর্ণাঙ্গভাবে তোমরা রবের ইবাদত করো না।